পায়েল মা, পায়েল মা, এই দেখো কত বড় বড় ডাব আর এক পেঁচে চিংড়ি মাছ এনেছি।
হ্যাঁ, এটা তো চিংড়ি নয়, গলদা চিংড়ি। এই কবে তো রান্না করে খাওয়ালাম, আবার এনেছেন?
হ্যাঁ, আরে বাবা, সেদিন তো নারকেলে মালাইকারি হয়েছিল নাকি, চিংড়ি মাছে মালাইকারি হয়েছিল, আর আজকে হবে ডাব চিংড়ি।
হ্যাঁ,
কেমন লাগবে
ডাব চিংড়ি খাবেন? হেভি লাগবে তো। তো চলো তাহলে আজকে ডাব চিংড়ি বানাই।
ডাব চিংড়ি?
বাপরে, দেখছো তো আব্বু কতগুলো চিংড়ি মাছ এনেছে। আমরা পাঁচটা মানুষ, তাহলে কত টাকা খরচা করতে পারে।
আরে মা, আমাদের 5 জন ধরলে হবে, আর আত্মীয় স্বজনরা ওদেরকেও তো দিয়ে খেতে হবে, তাই না? একা একা খেলে হবে? চলো তুমি মাছগুলো বেছে নাও।
হ্যাঁ তাই তো, তাহলে তো ঠিকই আছে। তো চলো এবার মাছগুলো কেটে নিই। প্রথমে এই যে পাগুলো কেটে নিয়েছি, এই যে এই পাগুলো কেটে নেব, এই দাঁতটা, বাপরে, এই চোখগুলোকেও কেটে নেব, এই লাজাটা কেটে নিচ্ছি, আর এই যে মাথার অংশ একটা নোংরা আছে, এটা বের করে নেব। এই দেখো ময়লা পুটলি, আর এই যে এই অংশে একটা ময়লা আছে, এটাও বার করে ফেলে দেব। এই যে
বেটা সরে যাও, আমি দাঁত দিয়ে কেটে নিই। বেটা তুমি কাটতে পারবে?
আবুজি, আমার মাছ কাটা হয়ে গেছে, আপনি তাহলে মাছগুলো খলবল করে ধুয়ে দিন, আর আমি ততক্ষণে রান্নার জন্য মশলাটা পেস্ট করে নিই। পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত। মশলাটা পেস্ট করার জন্য অল্প পানি। দেখো মশলাটা পেস্ট করে নিয়েছি, এবার চলো ডাবের মালাইটা পেস্ট করে নিই। চলো ডাবের মালাইটাও পেস্ট করে নিয়েছি,
আর এদিকে আমি চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে পুরো রেডি করে দিয়েছি একদম।
রেডি করে দিয়েছেন। আর এদিকে কিন্তু উনুনও ধরে গেছে, চলো তাহলে মাছগুলো ভেজে নিই।
হ্যাঁ, তুমি মাছগুলো ভেজে নাও।
হ্যাঁ, এই চিংড়িগুলো ভাঙার কোনো ভয় নেই, একটু লাল লাল করে ভেজে নেব। দেখো গলদাগুলো কত সুন্দর লাল হয়ে গেছে, তার মানে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তুলে নিয়ে এইভাবে সব গলদাগুলো ভেজে নেব। চলো চিংড়িগুলো সব ভাজা হয়ে গেছে। চিংড়ি ভাজার তেলটা পরিষ্কার করে নিয়েছি। এবার ওই তেলে কিছু গোটা মশলা ফোড়ন দেবো। ফোড়নের মধ্যে আছে এলাচ, দারচিনি, গোলমরিচ আর তেজপাতা। গোটা মশলাগুলো একটু ভেজে নেব। পেস্ট করা মশলা। পেস্ট করা মশলাটা খুব ভালোভাবে তেল ছাড়া অবধি কষে নিয়েছি। এবার বাকি সব মশলাগুলো দিয়ে দেবো। মালাই পেস্ট, টক দইটা একটু ফেটিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ আসার জন্য অল্প চিনি, ডাবের পানি। ঝোলটা ফুটে উঠেছে, এবার চিংড়িগুলো দেব। এবার ঢাকা দিয়ে আরো 10 মিনিট রান্না করে নেব। এই যে দেখো, 10 মিনিট রান্না করে নেওয়ার পর আমাদের ডাব চিংড়ি পুরো রেডি। তো আবুজি আসুন, ডাব চিংড়ি হয়ে গেছে। বিসমিল্লাহ করেন আবুজি।
হ্যাঁ বিসমিল্লাহ করি। চিংড়ি মাছ দেখেই জান ভরে যাচ্ছে। বিসমিল্লাহ। সেই টেস্ট মাশাআল্লাহ। ডাব চিংড়ি মাশাআল্লাহ। কি স্বাদ মাশাআল্লাহ। হুম একদম জুসি, একদম খুব সুন্দর গ্রেভি। নাও নাও, খাও। খাও। ওকে ভালো লেগেছে।
রিহান খুব সুন্দর গলদা চিংড়ি ভালোবাসে।
গলদা চিংড়ি ভালোবাসে, এমনি মাছও ভালোবাসে।
হুম।
খাও। আমাদেরকে আর দেবে না? দাও।
না দিলে হয়? হ্যাঁ গো ভাইটি, একটা তোমার আর একটা আব্বুর।
খাও।
গ্রেভি দেবো একটু?
দাও একটু। আমি আমার না করতে পারি না, তোমরা তো সবাই জানো।
ভাই তুমি খেয়ে নাও।
আমি এখন খাবো না,
আমাদের সাথে খাবে নাকি?
হ্যাঁ আপনাদের সাথে।
মশলা খুব সুন্দর রান্না হয়েছে, আর চিংড়ি মাছগুলো খুব সুন্দর একটা মিষ্টি আছে, খুব ভালো লাগলো খেতে। রান্নাটা খুব ভালো হয়েছে, বুঝতে পারলে?
তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।
তুমি বলে দাও টেক কেয়ার, বলে দাও, বাই করে দাও, টাটা করে দাও, টাটা টাটা।
বাই করে দাও রিহান, বাই।
হ্যাঁ হুম।
পানি পড়ে গেল নাকি?